হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন সময় হচ্ছে প্রায় 12:30 মতো বাজে। এই 12:30টার সময় এখন আমি থালাবাটি ক্লিন করছি। আজকে আসলে আমার প্রচুর লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। এরকম লেট আসলে কখনো হয় না। আমি নর্মালি 9টা, 8:30 কিংবা 9:30টার দিকে ঘুম থেকে উঠি। আজকে তো সকালের দিকে শুধু শুয়ে শুয়ে শুধু স্বপ্নই দেখছিলাম, অনেকজনের বিয়ে শাদী দেখছিলাম ঘুমের মধ্যে। আসলে বিয়ে শাদীর স্বপ্ন দেখতে দেখতে আমার 12টা বেজে গিয়েছে। পুরো 11:30টার দিকে আমি ঘুম থেকে উঠেছি। আর সকাল হয়েছে কি না কিংবা কয়টা বাজে সেটা দেখা যায় না, কারণ অন্ধকার থাকে রুমটা, পর্দার কারণে আলো বাইরে থেকে আসে না, যার কারণে বোঝাও যায় না। আমি তো ভালোই স্বপ্ন দেখছিলাম, তো স্বপ্ন দেখতে দেখতে আমার এই অবস্থা। এখন জানি না কি করব, কি রান্না বান্না করব বা কি খেতে পারবো দুপুরে। তো দেখা যাক কি করি আমি। তো এখন হচ্ছে প্রথমেই আমি আমার বেসিনটা ক্লিন করে নিচ্ছি। সকালে নাস্তা করেছি, এরপরে কালকে রাতেরও সব কিছু আমার রয়ে গিয়েছে, ক্লিন করা হয়নি, যার কারণে একটু বেশি। তো সকালের দিকে লেট হলে যেটা সমস্যা হয়, কাজগুলো ম্যানেজ করতে অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যায়। কারণ দেখা যায় সব কিছু ক্লিন করা, এরপর রান্নাবান্না করা, নাস্তা করা, হাজব্যান্ডকে নাস্তা দেওয়া, মেয়েকে নাস্তা দেওয়া, সব মিলিয়ে আসলে প্রচুর সময় লাগে। আর ঘর ঝাড়ু, ঘর মোছা সবই তো আসলে একা করতে হয়। অনেক সময় দেখা যায় দুপুরে মিহির বাবা চলে আসে, যখন আমার একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, তখন ও বলে কি ব্যাপার তুমি এখনও রান্না করলে না? ওকে তখন বলি দেখো এখানে তো কেউই নেই, একটা কাজ মানে আমাকে কেউ আগাই দিবে ওরকম তো কেউ নেই, উঠতে লেট হয়ে গিয়েছে। তখন ও আর কিছু বলে না, বুঝতে পারে সেটা। প্লেট বাটি তো সব কিছু ক্লিন করে নিয়েছি, এখন একটু ভালোভাবে বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আর চিন্তা করেছি তেমন কোনো ঝামেলার কোনো কিছু রান্না করব না, যেহেতু আমার প্রচুর লেট হয়ে গিয়েছে। তো ভাবলাম মুরগির মাংস ভুনা করে নেব, আলু দিব সাথে। তো এতে করে আমার কি হবে, সময়টা বেঁচে যাবে। এখন যদি আমি মাছ রান্না করতে যাই কিংবা সবজি রান্না করতে যাই, এগুলো ফ্রাই করা, কাটাকাটি করা, তখন দেখা যাবে প্রচুর সময় লেগে যাবে। তো চিন্তা করলাম মুরগির মাংস রান্না করে নিই। অলরেডি আমি মুরগিও ভিজিয়ে দিয়েছি, জাস্ট কেটে ফ্রাই করে বসিয়ে দিব, তেমন কোনো সময় লাগবে না। আদা রসুনগুলো বের করে রেখেছি। তো কিছুই করার নেই যেহেতু লেট হয়ে গিয়েছে। আর ইদানিং আমার ভিডিও দেওয়ার টাইমটাও অনেক বেশি মানে ইয়া হয়ে গিয়েছে গরমিল, কারণ বোঝা যায় না কখন কোন সময় আমি ভিডিও দিচ্ছি। অনেক সময় আগেও দিয়ে দিচ্ছি, আবার অনেক সময় পরেও দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমি আগে ভিডিও এডিট করতাম রাতে, মানে যখন মিহির বাবা মিহি ঘুমিয়ে পড়তো তখন আমি একা বসে বসে এডিট করতাম, ভয়েস দিতাম। তো পরের দিন দেখা যেত আমি সময় মতোই ভিডিওটা দিতে পারতাম। এখন আমি রাতে করি না, আমি কি করি, ভিডিওটা আপলোড করার আগে এডিট করি। তো এক্ষেত্রে দেখা যায় সময় মেনটেন করা আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, ভিডিও এডিট করার জন্য টাইম বের করা, কারণ ভিডিও এডিট করতে ভয়েস দিতেও প্রচুর সময় লাগে। এই আর কি, বুঝতে পারছি না কখন যে সব কিছু আবার আগের মতো টাইমটা ঠিক করতে পারবো, জানি না। মুরগিটা যেহেতু একটু আগেই ভিজিয়েছি, তেমন একটা এখনও ভালোভাবে ভিজেও নি। দেখি হাতের জোরের সাহায্যে হলেও এটাকে কেটে ফেলতে হবে, কোনো কিছুই করার নেই, সময় নেই। দেখুন এখনও ভেজা হয়নি, মাত্র জাস্ট 10 মিনিট আগে ভেজালাম আমি। এখনও মনে হচ্ছে যেরকম সেরকম বরফ। আর আমার কাছে ফার্মের মুরগি তেমন একটা ভালো লাগে না। ফার্মের মুরগিটা কখন ভালো লাগে, যখন রোস্ট করা হয়, তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়, তারপরে হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানিগুলো যখন রান্না করা হয় তখন আমার কাছে ভালো লাগে। তো যেহেতু ভিজে নাই, কেচি দিয়ে কাটা যাবে এমনিতে। আর এই সিজারটা এত বেশি অর্ডার আসছে কি বলবো, আমার তো মনে হচ্ছে 50 পিসই নিয়ে যেতে হবে যাওয়ার সময়। প্রচুর অর্ডার এসেছে এই সিজারের জন্য। আসলে এগুলো ভালো দেখে দেখে নিতে হয়। আমি প্রথম প্রথম অনেক কিনে ঠকেছি, অনেক দামি দামি থেকেও কিনতাম, হাইফাই থেকেও কিনতাম, তেমন ভালো পড়তো না। তো এটাই গিয়ে ভালো পড়েছে। তো এখন আমি এটা সিজার দিয়ে কেটে নিচ্ছি পুরো চিকেনটা। আর গতকালকে আমি টিউমারের সম্বন্ধে বলেছিলাম, আমার হাতে টিউমারের কথা। অনেক অনেক আপুরা আমাকে সাজেশন দিয়েছে, কমেন্ট করেছে, সবার কমেন্ট আমি পড়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালো ভালো সাজেশন দেওয়ার জন্য। আর অনেক আপুরা আমাকে মেসেজ দিয়েছে, কলও করেছে সাজেশন দেওয়ার জন্য। আসলে সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আসলে আপনাদের কাছ থেকে যে আমি এত ভালো ভালো সাজেশন পাই, পরামর্শ পাই, এটা আমি খুবই খুবই লাকি এক প্রকার বলতে গেলে।
অনেক সময় আপনারা এত বেশি সাপোর্ট করেন কোনো একটা ব্যাপারে, তো আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু এটা কিছু করতে আমার আরও অপেক্ষা করতে হচ্ছে, সেজন্য আমিও একটু টেনশনে আছি। হাতও একটু একটু ব্যথা করে, আর হাত কেমন যেন মনে হয় একটু ভার ভারও লাগে হাত, এই আর কি। আর যখন আমরা শুই তখন তো একটু পাশ হয়ে শুই, তখন এটা যদি মানে বালিশে কিংবা খাটের মধ্যে লাগে তখনও মনে হয় যে একটু ব্যথা করছে, যখন একটু চাপ পড়ে, এরকমই ফিল হচ্ছে আমার। আবার আহামরি যে খুবই সমস্যা সেটাও না, জাস্ট একটু একটু মাঝে মধ্যে হাত ভার ভার মনে হয়, একটু একটু ব্যথা করে, এই আর কি। যদি হাতের উপরে যদি সামনের দিকে হতো তাহলে আমি ছোটো থাকতেই বুঝতে পারতাম, যেহেতু এটা পিছন দিকেই হয়েছে, মানে এটা তো দেখাও যায় না, কি বলবো আসলে, সেজন্য বুঝতেও অনেক বেশি সময় লেগে গিয়েছে। আর এটার বয়স কতটুকু সেটাও আমি জানি না, জাস্ট আমি মাস 2 মাস আগে জানি। আর আমি এতটাই মানে কি বলবো, এটা যে টিউমার সেটা বুঝতেও আমার অনেক টাইম লেগে গিয়েছে। আমি তো বলছি ছোটো বাচ্চাদের যেমন হাড় নড়ে যায়, যে এরকম আমারও হয়তো বা নড়ে গিয়েছে, কারণ আমিও মাথার উপরে হাত দিয়ে ঘুমাই, একটা হাত মাথার উপরে দিয়ে তারপরে হাতটাকে উপরে তুলে তারপরে ঘুমাই। তো চিন্তা করেছি হয়তো বা ঘুমের মধ্যে মানুষ তো এক প্রকার মৃতই থাকে, তো মানুষের কি ঘটে যায় তখন তো মানুষ বলতে পারে না ঘুমের মধ্যে, হয়তো বা আমার হাতের মধ্যেও কিছু একটা হয়েছে ঘুমের মধ্যে, যার কারণে আমার হাতের গিরাটা নড়ে গিয়েছে, আমি এরকম মনে করেছি। এরপরে আবার চিন্তা করছি গিরা যদি নড়ে যায় তাহলে তো আমার ব্যথা করতো, আমি তো থাকতে পারতাম না বা কাজ করতে পারতাম না, এটা গিরা নড়া না, এটা টিউমারই হতে পারে, এই আর কি অবস্থা। তো দেশে যাওয়া পর্যন্ত অপেক্ষা, এরপরে আবার ডেলিভারির জন্যও অপেক্ষা, এরপরে যাই কিছু করতে পারবো, দোয়া করবেন। আসলে অপারেশনটা খুব বেশি ভয় লাগে, তো বুঝতে পারছি না, অপারেশনই করতে হবে সম্ভবত, নয়তো বা হোমিওপ্যাথিক খেতে হবে। আর সাইজও বড় হয়েছে, হোমিওপ্যাথিক খেলে ভালো হবে কিনা বুঝতে পারছি না। এখানে আমি চিকেনগুলোকে ভালোভাবে কড়া করে একদম ফ্রাই করে নিচ্ছি, যেহেতু ফার্মের মুরগি ফ্রিজের, তো একটু ভালোভাবে কড়া করে ফ্রাই করতে হবে।
মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে আলু দিয়ে দিব। আলু জাস্ট আমি দুইটাই দিচ্ছি, তো আলুগুলোকে আমি একটু ছোটো করে দিয়েছি। আমি যখন ফার্মের মাংস রান্না করি তার মধ্যে যদি আমি আলু দিই, আলুগুলো আমি বড় সাইজের দিই না, ছোটো ছোটো করেই দিই, এতে করে খেতে ভালো লাগে। আবার মুরগির মধ্যে যদি বেশি বড় দিই তাহলে কেমন যেন লাগে। আর যখন গরুর মাংস রান্না করি তখন আবার বড় বড় দিই। এভাবে আসলে রান্নাটা করি। আমার আপাতত রান্না শেষ। আর আমি হালকা একটু ঝোল রেখেছি, যেহেতু আমি কোনো ডাল কোনো সবজি কিছুই রান্না করিনি, এই একটাই রান্না করেছি, সেজন্য হালকা একটু ঝোল রেখেছি। আমরা এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। মিহি বলছে দুপুরে ভাত খাবে না, ও আসলে ভাতের কথা শুনলেই কান্না শুরু করে দেয়, বলে ভাত খাবো না। ভাত ছাড়া ও অন্য কিছু খেতে রাজি আছে, কিন্তু ও ভাত খেতে রাজি নাই। দেখা যায় ওকে যখন ভাত দেওয়া হয় তখন ও অর্ধেক খায়, বাকি অর্ধেক রেখে দেয়। এরপরে ভাত খাওয়ার ওগুলো রেখে দেওয়ার পরে একটু পরে বলে, আম্মু আমার খিদে লাগছে, আমি কি খাবো, আমি চকো চকো খাবো, আমি এইটা খাবো, আমাকে চকলেট দাও, চিপস দাও, এগুলো খেতে চাই, কিন্তু ভাত খেতে চাই না মোটেও। আর আমরা সন্ধ্যার পরে একটু বাহিরেও যাব, মার্কেটের দিকে যাব। মাগরিবের নামাজটা পড়ে আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বাহিরে যাব। তো আমি ক্যামেরাটা অন করার পরপরই মিহির বাবা আমাকে ডাকছে, বলছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। সেজন্য আর কোনো কথা বলতে পারলাম না, পরে কথা বলবো আপনাদের সাথে। আমরা মার্কেটে চলে এসেছি, লুলু মার্কেটে। এখান থেকে মাছ কিনবো, মাছ লাগবে, আর টুকিটাকি কয়েকটা জিনিস কিনবো, জাস্ট ওরকম কিছু না। আর মিহি আর মিহির বাবা তো মাস্ক পরে এসেছে, আমাকেও পরতে বলেছিল কিন্তু আমি পরতে পারছিলাম না। আমার এত বেশি গরম লাগছে আর আমার দমটা বন্ধ হয়ে আসছে, আমি মনে হয় এক মিনিটও মাস্কটা পরতে পারি, ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, কেমন যেন মনে হচ্ছে নিঃশ্বাস ফেলতে পারছিলাম না।
আমরা যে মাছগুলো খেয়ে থাকি ওরকম কোনো ভালো মাছই পাওয়া যাচ্ছে না, তেমন কোনো মাছ নেই। তো মিহির বাবাকে বললাম এটা নাও, এটা খেতে আবার ভালো লাগে, ফ্রাই করে যদি ভুনা করা হয় তখন আবার খেতে ভালো লাগে, আবার যখন এমনিতেও তরকারি দিয়ে রান্না করা হয় তখনও ভালো লাগে। একটু ঘুরে ঘুরে দেখছিলাম কী কী মাছ আছে। এই টাইপের মাছগুলো আমরা খাই না, বেশি বড় সাইজের কেমন যেন। আর আমরা বাসা থেকে বের হওয়ার সময় নাস্তা করে নিই। মিহিরও প্রচুর খিদা লেগেছে, আমারও খিদা লেগেছে, মিহির বাবারও খিদা লেগেছে। তো মিহির বাবা বলছে যেহেতু খিদা লেগেছে প্রথমেই কিছু খেয়ে নিই, তারপরে না হয় শপিং করা যাবে। তো দেখছিলাম এখান থেকে কি খাওয়া যায়। ওকে বলছিলাম চিকেন একদমই খাবো না, যেহেতু দুপুরে চিকেন খেয়েছি, তুমি আমাকে পাকোড়া টাইপের কিছু একটা নিয়ে দাও। ও বলছে এটা আলু পাকোড়া, এটা খাওয়ার দরকার নেই। এরপরে বলছিলাম তাহলে আমাকে সমোসা নিয়ে দাও। তো পরে আমি সমোসা নিয়েছি। আর বাবার মেয়ে তো চিকেন খাবেই, ওরা চিকেন 65 নিয়েছে। ওদের আবার চিকেন 65 অনেক ভালো লাগে। আমার কাছে লুলু মার্কেটের চিকেন 65 ভালো লাগে না, নেস্টোর চিকেন 65 ভালো লাগে। যে আপুরা ওমানে থাকেন নেস্টোরটা খেয়ে দেখবেন অনেক মজার, হয়তো বা জানবে সবাই, এটা আমার বলা লাগবে না। তবে এটা আমার মত, আমার কাছে নেস্টোরটাই ভালো লাগে চিকেন 65। তো আমার ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।